হ্যালো বন্ধুরা, অবশেষে চলে আসলাম সাতারকুল Wonderland Park. অনেকদিন যাবৎ ওয়াইফ বলছিল একটু ঘুরতে যাওয়ার কথা, কিন্তু সময় সুযোগ হয়ে উঠতেছিল না, যার কারণে পারতেছিলাম না। তবে এই পার্কটাতে আমরা এর আগেও দুইবার করে এসেছি, কিন্তু একদিন একটা অনুষ্ঠান ছিল, ঢুকতে পারি নাই, আরেকদিন টাইম শেষ হয়ে গেছিলো।
এনে না।
তো আজকে আমরা টিকিট নেব, একটু তাড়াতাড়ি করে সময় নিয়ে আসছি।
হ্যাঁ,
এখন টিকিট নেব, টিকিটটা নিয়ে ভিতর দিকে যাব। এই যে টিকিট কাউন্টারে চলে এসেছি। সত্যি বলতে টিকিট কাউন্টারে এতই সুন্দরী দুইটা আপু বসেছিল, আমার ওয়াইফ তাদের দিকে ক্যামেরা ধরতে লজ্জা পাচ্ছিল। হ্যাঁ, তো যাই হোক, ওনাদের বিষয়ে কথা বলবো না, টিকিটটা নিয়ে নিব। টিকিটটা নিলাম, নিয়ে এখন আমরা ভিতর দিকে যাব। আর টিকিটের মূল্য হচ্ছে এক একজন প্রতি দেড়শো টাকা করে। আর তিন বছরের নিচে বাচ্চাদের টিকিটের প্রয়োজন হয় না, তো আপনারাও আসবেন পরিবার নিয়ে। এই যে আমরা টিকিটটা জমা দিয়ে দেবো এখানে, টিকিটটা জমা দিয়ে ভিতর দিকে ঢুকবো।
আবার এটা বাচ্চা ঘুমতে বসে এলেন। এটার ভিতরে আছে সব
ভিতরে ঢুকেই দেখতে পাচ্ছি আমরা বাচ্চাদের একটা খেলনার দোকান, আর পাশে একটা খুবই সুন্দর ঝর্ণা।
ভিতরে। আর ডাক দেন, আর ডাক দেন।
আমার মেয়েটা ঘুমিয়ে গেছে, যার নিয়ে ঘুরতে আসা, যাকে দেখানো, যার জন্য আসা, সেই ঘুমিয়ে গেছে।
দেখামো কইছি এই যে ঝর্ণা।
তো ডাইকে উঠাইলাম, ও ঝর্ণাটা দেখে খুবই খুশি হলো, ঘুম থেকে উঠে চমকায় গেছে, ও খুব আনন্দ পাইছে। তো এই যে আরো কিছু মানুষ ঘুরতে আসছে, বিকেল টাইম তো এখনো ছায়া পড়ে নাই, আহ ওরকম ভাবে মানুষজন এখনো আসে নাই। আর আজকে অফিস ডে তো, তাই একটু লোকও কম। তো আমরা এখন একটু ভিতর দিকে গিয়ে দেখব কি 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 আছে দেখার মতো। তো সামনে হাঁটছে সোহানার মা, সোহানা। অল্প একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে আসতে দেখলাম যে একটা ভিডিও গেমস, এদিকে আছে একটা বাচ্চাদের খেলার, আর অনেক কিছু আছে দেখার মতো, ঘোড়া আছে, অনেকটা বাচ্চাদের জন্যই করা পার্কটা, পরিবার নিয়ে আসতে পারবেন, সামাজিক পরিবেশ। তো আর বেশি কথা বাড়াবো না, আমার মেয়েটাকে ঘুম থেকে উঠে এক দুটা রাইডে উঠবো, উঠার পর কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে যাব। তো আপনারাও সাথে থাকেন। আমার মেয়ে ঘুম থেকে উঠেই আমার সাথে রাগ করে ফেলছে। না আসো বাবা, ফালা দিছে, এই যে চিপটা ফালা দিছে। নাও থাক, আসো, রাগ করো না। না থাক, রাগ করো না বাবা। বাবা এদিকে আসো, এদিকে আসো। কি খাইতেছো তুমি? চিপ খাও? একটু কাছে আসো, আসো, একটু কাছে আসো বাবা, কাছে আসো। কি চিপ খাও? হ্যাঁ, কি চিপ খাও? চিপ খাও? হ্যাঁ। বাবা একটু দিবা? আসো, একটু দিয়া দাও বাবা, আর একটা দাও। ওরে মামা, আর একটা দাও, একটা মাত্র দাও। ওরে বাবা, তুমি খাও। হ্যাঁ, কি খাও তুমি? চিপ। ওরে বাবা। যাই হোক, আমার মেয়ের ঘুম ভেঙে গেছে। এখন সে খুবই ফুরফুরা মেজাজে আছে, হাঁটা চলা খেলতে করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলা করতেছে। তো চলে আসলাম, সোহানা এই রাইডটা চুজ করছে, আর এই রাইডটা বাচ্চাদের জন্য ঠিক আছে, কোনো প্রবলেম হবে না। তো আমরা এই রাইডটাতে উঠবো। উঠে গেলাম আমি আর আমার মেয়ে। তো এখন বসবো। এর আগে একটাতে উঠছিলাম, ওটাতে বললো গ্যাস কম, যার কারণে চেঞ্জ করে আর একটা বিমানে উঠতে হয়েছে। তো কিছুক্ষণের ভিতরে বিমানটা ছেড়ে দেবে, রাইড ছেড়ে দেবে। তো মেয়েকে নিয়ে প্রথম কোনো পার্কে গিয়ে রাইডে চড়া। রাইড স্টার্ট হচ্ছে, জানি না সোহানা ভয় পাবে কিনা, দেখতে থাকুন।
আম্মু ভয় পায় না তো? ই আম্মু হাত তোলা, টাটা দা, হাত তোলা, আম্মু হাত তোলা। ইয়েস।
তো ভাবছিলাম আমার মেয়ে খুব ভয় পাবে, কিন্তু দেখলাম ওর ভিতরে ভয়ের ছিটাফুটো নাই। ও খুব এনজয় করতেছিল, খুব মজা করতেছিল। তো আমাদের ক্যামেরাম্যানটা ক্যামেরা করতেছে আর নিচে বসে বসে কি যেন পুলুর পুলুর বলতেছে।
ওর হাত নাড়াইতে কোয়েন।
তো রাইড থেকে নেমে গেছি। আমার মেয়ে খুবই আনন্দিত, হাঁটছে আমার সাথে। তো আমরা হাঁটতে হাঁটতে নদীর পাড়ের দিকে যাচ্ছি, একটু হাঁটাচলা করে যদি অন্য কোনো রাইড চুজ হয় তাহলে অন্য কোনো রাইডে চড়বো, আর না হলে কিছুক্ষণ থেকে চলে যাব। তো এই যে এটা হচ্ছে নদীর ঘাট, ছোট্ট একটা পুষ্করিণীর মতো, খারাপ না, ভালোই।
পানি পানি দিয়ে শেষ সীমানা।
তো এখানে অনেক মহিলা মানুষের ভিড়, আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, এদিক থেকে অন্যদিকে চলে যাব। আচ্ছা বাবা, তো সামনে সম্ভবত একটা ভূতের বাড়ির মতো কিছু একটা আছে।
আমি বোর্ডে উঠাবে বন্ধ। এটা কি ভূতের গান নাকি?
তো নদীর পাশে একটা ভূতের ঘরের মতো জায়গা তৈরি করছে। তো আমরা যাব এটার সামনে আস্তে আস্তে।
উঠবেন সোহানারে নিয়া।
তো বন্ধুরা, ভূতের ঘরটা একটু পরেই দেখাই। আমার মেয়ে খুব আরেকটা রাইডে উঠবে, খুব বায়না ধরছে। তো ওকে নিয়ে আরেকটা রাইডে চড়ে তারপরে আপনাদেরকে ভূতের ঘরটা দেখানোর জন্য নিয়ে যাব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। টিকিট আমি আগেই কেটে রেখেছিলাম, তো এখন যেটা চুজ হয় ওটাতে উঠবো। মেয়ে বলতেছে যে ঘোড়ায় উঠবে, তো ঘোড়ার দিকে যাব।
আম্মু কই ঘুরছে না পিছে গেছেন?
তো ঘোড়া রাইডে চলে আসলাম।
আম্মু
এখন কিছুক্ষণের মধ্যেই রাইডটা ছেড়ে দেবে। তো এই রাইডটা শেষ করে আপনাদের ভূতের বাড়ি দেখাতে নিয়ে যাব।
আম্মু আম্মু তাকা, এই শোন আমার দিকে তাকাও। সেরি ছবি তুলতে চায় না। হুম।
চলে আসলাম ভুতের বাড়ি। আমার মেয়ে সোহানা খুবই দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলা করতেছে, ও খুব আনন্দিত।
ও।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভূতের বাড়িটা, তো দেখতেই থাকুন। আজকের মতো এইটুকু দেখিয়েই বিদায় নিব। পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।